হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা 41তম ক্লাসে উপস্থিত হয়েছি। আমরা ইতিমধ্যেই 40টি ক্লাস করেছি আইটিপি এক্সাম প্রিপারেশন 2024-এর। আমরা আজকে দেখব হচ্ছে আর্থিক বিবরণী। যারা এখনও ক্লাসে জয়েন করেননি তাড়াতাড়ি ক্লাসে জয়েন করে নিন। যারা এখনও ক্লাসে জয়েন করেননি তাড়াতাড়ি জয়েন করে নিন। আমাদের আজকের বিষয় হচ্ছে আর্থিক বিবরণী। আমরা ইতিমধ্যেই আইটিপি এক্সাম প্রিপারেশনের 40টি ক্লাস করেছি, আজকে আমরা 41তম ক্লাস করব। কে কে শুনতে পাচ্ছেন? আমার কথা শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে জানান। কে কে শুনতে পাচ্ছেন?
আজকে আমাদের বিষয় হচ্ছে আর্থিক বিবরণী। আমরা যারা ইতিমধ্যে বিগত ক্লাসগুলো করিনি তারা আমাদের এই ফেসবুক পেজ থেকে অথবা ইউটিউব চ্যানেল থেকে আপনারা ক্লাসটি করে নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে HKB Legal Advice. এখানে আপনি একটা আইটিপি এক্সাম প্রিপারেশন নামে প্লেলিস্ট পাবেন, ওইখান থেকে আপনি সবগুলো ভিডিও দেখে নিতে পারবেন। ইউটিউবে ঢুকে সার্চ দিবেন HKB Legal Advice. আজকে আমাদের বিষয় হচ্ছে আর্থিক বিবরণী। কে কে শুনতে পাচ্ছেন? আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আর্থিক বিবরণী পড়তে হলে আমাদেরকে আগে জানতে হবে রেওয়া মিল। রেওয়া মিল কি? আমরা ইতিমধ্যে রেওয়া মিল পড়েছি। রেওয়া মিলে যাদের সমস্যা আছে তারা আমার বিগত ক্লাস রেওয়া মিলের ক্লাসগুলো দেখে নেবেন। রেওয়া মিল যদি আপনারা না বোঝেন তাহলে কিন্তু আর্থিক বিবরণী অবশ্যই বুঝবেন না, সেজন্য আগে রেওয়া মিল বুঝতে হবে। আর যারা রেওয়া মিলের ক্লাসগুলো করেননি তারা বিগত ক্লাসগুলো করে নেবেন। আমার রেওয়া মিলের উপরে 2-3টা ক্লাস আছে, এগুলো আপনারা করে নেবেন। আমরা জানি আর্থিক বিবরণী দুইটা প্রতিষ্ঠানে করা হয়, একটা হচ্ছে সেবাদানকারী প্রতিষ্ঠান আর একটা হচ্ছে পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। কারণ আপনাদের কাছে আমার প্রশ্ন থাকবে, সেবা উৎপাদনকারী প্রতিষ্ঠান কোনটা এবং পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান কোনটা? আচ্ছা, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? আমার কথা শোনা যাচ্ছে কিনা?
আমার কথা শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে জানান প্লিজ। কারো কোনো রেসপন্স পাচ্ছে না কেন? বলেন, আমার কথা কি শোনা যাচ্ছে কিনা? আমার এখানে কোনো কমেন্ট আসতেছে না, বুঝলাম না কেন। আমি কোনো কমেন্ট পাচ্ছি না, কিন্তু অনেকেই লিখছেন। রেন মাসুদ ভাই লিখছেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। আইটিপি এক্সাম লিখছেন ওয়ালাইকুম আসসালাম। সানিয়া আফরোজা ওয়ালাইকুম আসসালাম। দিদারুল ইসলাম ভাই ওয়ালাইকুম আসসালাম। কিন্তু কোনো কমেন্ট পাচ্ছি না। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি কোনো কমেন্ট পাচ্ছি না কেন? আচ্ছা, আমার মনে হয় আপনারা শুনতেছেন। মাসুদ ভাই লিখছেন শুনতে পাচ্ছি। আর্থিক বিবরণী, আর্থিক বিবরণী আমরা জানি দুইটা প্রতিষ্ঠানে করা হয়, একটা হচ্ছে সেবাদানকারী প্রতিষ্ঠান আর একটা হচ্ছে পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। সেবাদানকারী প্রতিষ্ঠান কোনগুলা? সেবাদানকারী প্রতিষ্ঠান কোনগুলো? হাসপাতাল সেবাদানকারী প্রতিষ্ঠান। মেহেদী হাসান ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান তো বোঝেন আপনারা। যে প্রতিষ্ঠানগুলো পণ্য উৎপাদন করে, যেমন ধরেন বিভিন্ন ফ্যাক্টরি সাবান উৎপাদন করে, তারপরে হচ্ছে সেমাই, চিনি, যারা উৎপাদন করে আর কি, তারা যারা উৎপাদন করে যে পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। আর যারা সেবা দেয়, সেবা যেমন বিভিন্ন হাসপাতাল, স্কুল, কলেজ, সেগুলো হচ্ছে সেবাদানকারী প্রতিষ্ঠান। তো আমরা একটা আর্থিক বিবরণী প্রস্তুত করি সাধারণত পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানের অথবা সেবাদানকারী প্রতিষ্ঠানের। নিতাইচন্দ্র হাওলাদার বলছে সিএ ফার্ম লয়ার, দাতব্য চিকিৎসালয়, ক্লিনিক। দিদারুল ভাই বলছেন সেগুলো হচ্ছে সেবাদানকারী প্রতিষ্ঠান। টেকনিক্যাল সমস্যার কারণে আপনাদের কমেন্টগুলো আমি পাচ্ছি না। এত সমস্যা থাকলে ক্লাস করানো যায় বলেন? আমরা জানি আর্থিক বিবরণীর ধাপ হচ্ছে 5টি। আর্থিক বিবরণীর ধাপ কয়টি? 5টি। কেউ কি নামগুলো বলতে পারবেন? যারা হিসাব বিজ্ঞানের স্টুডেন্ট, কমার্সের স্টুডেন্ট, তারা কিন্তু আর্থিক বিবরণীর ধাপগুলো বলতে পারবেন। 5টি ধাপ। প্রথম ধাপটি কি? প্রথম ধাপটি আমি টাইটেলের মধ্যে লিখে দিছি, বলেন প্রথম ধাপটি কি?
পাঁচটি ধাপ। আপনাদের কমেন্ট আমি পাচ্ছি না তো, তাই আমি বলে দিচ্ছি, ঠিক আছে? পাঁচটি ধাপ হচ্ছে বিশদ আয় বিবরণী, বিশদ, রেজাউল হক লিখেছেন স্টেটমেন্ট অফ ফিনান্সিয়াল পজিশন, বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী। প্রথমটা হচ্ছে বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী, নগদ প্রবাহ বিবরণী 4 নাম্বার। 5 নাম্বার হচ্ছে প্রয়োজনীয় টিকা নীতিমালা সমূহ, প্রয়োজনীয় টিকা নীতিমালা সমূহ। এই হচ্ছে পাঁচটি ধাপ। বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী, নগদ প্রবাহ বিবরণী, প্রয়োজনীয় টিকা নীতিমালা সমূহ। এ হচ্ছে পাঁচটি ধাপ। এ হচ্ছে আমাদের পাঁচটি ধাপ। আমরা যারা রেওয়ামিল পড়ছি, আমরা অনেকেই জানি রেওয়ামিল যারা পড়ছি, আর্থিক বিবরণীতে রেওয়ামিলের যে এন্ট্রিগুলো থাকবে সেই এন্ট্রিগুলো আসবে একবার, সেই এন্ট্রিগুলো আসবে একবার, এবং সমন্বয়ের যে এন্ট্রিগুলো থাকবে, সমন্বয়ের যে এন্ট্রিগুলো সমন্বয় করতে হবে, সমন্বয়ের যে এন্ট্রিগুলো থাকবে সেই এন্ট্রিগুলো আসবে দুইবার, সেই এন্ট্রিগুলো আসবে দুইবার। আর হচ্ছে সম্পদ এবং দায়, সম্পদ এবং দায় সবসময় আর্থিক অবস্থার বিবরণীতে বসে। সম্পদ এবং দায় আর্থিক অবস্থার বিবরণীতে বসে। আমি কি বলছি, এই অঙ্ক করার আগে এগুলো অবশ্যই মনে রাখতে হবে যে আর্থিক বিবরণীর ধাপ হচ্ছে পাঁচটি। আর্থিক বিবরণীর ধাপ হচ্ছে পাঁচটি। মানে আর্থিক বিবরণী প্রস্তুত করা হয়, আর্থিক বিবরণী প্রস্তুত করা হয় হচ্ছে সেবাদানকারী প্রতিষ্ঠানের এবং পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানের। এবং আর্থিক বিবরণীর ধাপ হচ্ছে পাঁচটি। প্রথম হচ্ছে বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী। আর 4 নম্বর কি হচ্ছে? নগদ প্রবাহ বিবরণী। 5 নম্বর হচ্ছে প্রয়োজনীয়, বলেন 5 নম্বরটা বলেন, প্রয়োজনীয় টিকা নীতিমালা সমূহ, প্রয়োজনীয় টিকা নীতিমালা সমূহ। আমরা জানি রেওয়ামিলের যে এন্ট্রিগুলো থাকবে সেগুলা আর্থিক বিবরণীতে একবার ব্যবহার করা যাবে, একবার বসে বা একবার ব্যবহার করা হয়। এবং সমন্বয়ের যে এন্ট্রিগুলো থাকে সেগুলা দুইবার ব্যবহার করা হয়। পরের বার সবসময় সমন্বয়ের এন্ট্রিগুলো পরের বার সবসময় প্রথম যে তিনটা আছে ওই তিনটার যে কোনো একটাতে বসে। এবং সম্পদ এবং দায় সবসময় আর্থিক অবস্থার, সম্পদ এবং দায় সবসময় আর্থিক অবস্থার বিবরণীতে বসে। আমরা দেখি মানে এই পাঁচটা ধাপের মধ্যে আমরা প্রথমেই দেখি বিশদ আয় বিবরণী। বিশদ আয় বিবরণী আমরা আলোচনা করে দেখি। মাসুদ ভাই কি বলছেন বুঝি নাই। বিশদ আয় বিবরণী, বিশদ আয় বিবরণী মূলত বিশদ আয় বিবরণীতে মূলত তিনটা বিষয় বের করতে হয়। একটা হচ্ছে মোট মুনাফা, আর একটা হচ্ছে পরিচালন মুনাফা, আর একটা হচ্ছে নিট মুনাফা।